ও আজ এই কাম করো। কয়জন তোমরা? এখানে দুইজন, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 জন। তারা মিষ্টি খাইবার লাগে দিতা না কিছু?
মিষ্টি মিষ্টি দিতেছি আমরা।
কেমনে খাইবা মিষ্টি? এখানে আসেনি মিষ্টি, পাওয়া যায়নি?
এ ভাই, গাড়িতে মিষ্টি আছে নি?
এইখানে পাওয়া যায়নি মিষ্টি।
এরা ভাই দেখো যান, গাড়িতে মিষ্টি আছে।
এরা কি গাড়িতে মিষ্টি আছে দেখছেন?
মিষ্টি মিষ্টি
মিষ্টি নিয়ে আছে গাড়ির।
আরে গাড়িতে মিষ্টি ঢুকাইছে।
না, এটা মানে খাইলি মনে এখানে
আছে তো না, মিষ্টি আছে, মিষ্টি আছে,
আসেনি।
আছে মিষ্টি আছে।
কিটা খবর?
তো মিষ্টি নাই মনে হয়।
নাই? তো যাও, হাজার মিষ্টি খাইলি বলে কিনা খাই পারবাইনি? পারবাইনি গো দিদি?
এরা কত কত?
আজ 1000 টাকা দিল। ইয়া আল্লাহ, অত টাকা কি থাকো? হ্যাঁ অগো দিদি, এখানে মুরব্বী কাটা, বড় কাটা, বড় কাটা গো।
বড় এটা।
হ্যাঁ নাও, এটা খাই ভাই, কারণ তোমরা আমার যে সম্মান দিছো, ভোট তো পরে যে সম্মান দিছো, আমি সিদ্ধান্ত নিছি আগামী যতদিন এমপি আছি তোমরা দেখলে আমি দাঁড়াই যাবো।
ঠিক আছে,
ওই মিষ্টি নিয়ে আইমো, ওই বিস্কিট নিয়ে আইমো, কারণ
কিছু আনেন আর না আনেন, কথা তো আছে।
এই ঋণ পরিশোধ করার মতো না যে সম্মান তোমরা আমারে দিছো। এবং এটা আমি সারা জীবন মরার আগ পর্যন্ত মনে রাখবো। কারণ আমার বাপ মা শিখাই গেছে যে কেউ যদি তোমার কোনোদিন সহযোগিতা করে, এটা জীবনে ভুললো না। ঠিক আছে দিদি, নমস্কার, ভালো থাকবেন। ভালো নেই দিছি গো, দিছি গো দিদি।
দিদি মিষ্টি খায়েন আপনারা, দিদি সবাই মিলে খায়েন মিষ্টি।